হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই গরমে সবাই দেখছি আমসত্ত্ব দিচ্ছে, তো আমারও দেখে ভীষণ লোভ লাগতেছিল। ভাবলাম আমিও আমসত্ত্ব দিয়ে ফেলি, এর জন্য আমিও আম কাটাকাটি শুরু করে দিয়েছি। তো আমটাকে ফার্স্ট টাইম ছিলে তারপরে সুন্দর করে ছোট ছোট করে কেটে তারপরে এটাকে সিদ্ধ করতে দেব আমি। তো আম কাটা প্রায় আমার শেষের দিকে, এই যে এরকমের করে আমটা কেটেছি আমি। তারপর আমটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ওয়াশ করব, কারণ এটার ভিতর অনেক কষ থাকে।
হ্যালো।
তারপরে আমি আমটাকে সিদ্ধ করতে দিচ্ছি। তো আমটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি আবার চালনিতে চেলে নেব, তাহলে ভিতরে দানা দানা বা আঁশযুক্ত এগুলো কিছু থাকবে না। চেলে নেওয়ার পর আমি পাঁচফোড়ন যেটাকে বলে মশলাটা, ওটা আমি টেলে নিচ্ছি হালকা। তারপর এখানে আমি চালনিতে চেলে নিয়েছি অলরেডি, এটা আর ক্লিপ নিতে মনে ছিল না। তারপর আমি একটু হলুদের গুঁড়া, লবণ, লবণটা দেখাতে মনে ছিল না, স্কিপ করে ফেলেছি। তো তারপরে চিলি ফ্লেক্স, তারপরে যেই ভাজা মশলাটা আমি করেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। তারপর স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি অনবরত নেড়ে যাচ্ছিলাম। তো আপনারা যদি মিষ্টি খেতে চান বা কেউ টক খেতে চান তাহলে আপনাদের স্বাদ মতো আপনারা চিনি দিতে পারেন।
তো তারপর আমি যে পাত্রে আমি আচারটা দিব, আমসত্ত্বটা দিব, সেটার গায়ে আগে আমি সরিষার তেল মেখে নিচ্ছি ভালোভাবে, না হলে আচারটা দেখা যাবে যে শুকানোর পর আর উঠতেছিল না বা উঠছে না। তো আমি আগে সরিষার তেল মেখে নিয়ে তারপরে খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে দেব। তো খুব ভালোভাবে আমি চারদিকে ছড়িয়ে নেব। তারপর আমি এটা রোদে শুকা দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি দুদিন মেবি রেখেছিলাম, তার ভিতরে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। কারণ এখন যে রোদ, আমার তো মনে হয় যে একদিনই শুকিয়ে যাবে খুব পাতলা করে দিলে। তো আমারটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছ উঠে আসছিল, কারণ আমি নিচে তেল দিয়েছিলাম এজন্য।
তো আমসত্ত্বগুলো পিস পিস করে কেটে নিচ্ছিলাম, কেটে মুড়িয়ে নিচ্ছি। তো ফাইনাল রেজাল্ট এটা হয়েছে, খুব মজাই লাগছিল। তো বাসা বসে তোমরা এটা ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।